আরজিকর কাণ্ডের পর থেকে এমনিতেই উত্তপ্ত বাংলা, পথে নেমে বিক্ষোভ করছেন সাধারণ মানুষ। অনেকে আবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিও জানিয়েছেন। এই আবহে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক ধারায় FIR দায়ের করা হলো। সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জিন্দাল এই পদক্ষেপ নিয়েছেন। বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর করা একটি মন্তব্য ঘিরেই বিতর্কের সূত্রপাত। বাংলা জ্বললে বিহার, অসম, ঝাড়খণ্ড, দিল্লি, ওড়িশা জ্বলবে। গতকাল মমতা এমন একটা মন্তব্য করেন বলেই অভিযোগ। এবার সেই মন্তব্যের প্রেক্ষিতেই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে FIR দায়ের করলেন বিনীত। বৃহস্পতিবার দুপুরেই নিজের এক্স হ্যান্ডেল একটি পোস্ট করে বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে FIR দায়ের করার কথা জানিয়েছেন সুপ্রিম কোর্টের ওই আইনজীবী। আইপিসির একশো বাহান্ন, একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই, তিনশো তিপান্ন ধারায় মামলা দায়ের করেছেন তিনি। তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান থেকে মমতা বলেন, কেউ কেউ ভাবছেন এটা বাংলাদেশ, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান অসমও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, উত্তর পূর্বও থেমে থাকবে না, উত্তরপ্রদেশেও থেমে থাকবে না, ঝাড়খণ্ডে থেমে থাকবে না, ওড়িশাও থেমে থাকবে না, দিল্লিও থেমে থাকবে না। এখানেই না থেমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেন, আপনার দলকে দিয়ে আগুন লাগাচ্ছেন, আমরা আপনার চেয়ারটা টলমল করে দেব। মমতার এই মন্তব্য ঘিরেই দেখা দিয়েছে তুমুল বিতর্ক। গতকালই এই নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখে মমতার বিরুদ্ধে নালিশ করেছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। এবার সোজা FIR করে দিলেন আইনজীবী বিনীত জিন্দাল। গতকাল শাহকে লেখা চিঠিতে সুকান্ত লিখেছিলেন, সাংবিধানিক পদমর্যাদায় থাকা কোনো মানুষের পক্ষে এটা বলা ঠিক নয়। উনি দেশ বিরোধী ব্যক্তির মন্তব্য, উনি স্পষ্ট ভয় দেখাচ্ছেন, হিংসার উস্কানি দিচ্ছেন। ওনার এই পদে থাকার আর অধিকার নেই, ওনার পদত্যাগ করা উচিত।